আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি কথা বলবো ঠিকাদারি লাইসেন্স সম্পর্কে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন যে কিভাবে ঠিকাদারি ব্যবসা শুরু করবেন, ঠিকাদারি ব্যবসা শুরু করলে প্রতিবন্ধকতাগুলো কি কি, লাইসেন্স কিভাবে করতে হয়, কতগুলো অধিদপ্তরে তালিকাভুক্ত হতে হয় ইত্যাদি বিষয়ে আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আশা করি আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা আসি যে কিভাবে আপনি ঠিকাদারি ব্যবসা শুরু করবেন তার প্রথম ধাপটা নিয়ে। আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনি বাংলাদেশ গভর্নমেন্টের সাথে ব্যবসা করবেন, ঠিকাদারি ব্যবসা, that's mean হচ্ছে ব্রিজ, কালভার্ট, রোড, বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশন, সরকারি স্থাপনা এগুলো নির্মাণ এবং সরকারি বিভিন্ন অধিদপ্তরে বা প্রতিষ্ঠানে সরবরাহকারী বা বিভিন্ন পণ্য সাপ্লাইয়ের কাজ করতে চান, তাহলে আপনাদেরকে বেশ কিছু ডকুমেন্টস প্রিপেয়ার করতে হবে। যেমন প্রথমত আপনাকে একটা কোম্পানি গঠন করতে হবে। সে কোম্পানিটা হতে পারে লিমিটেড কোম্পানি, হতে পারে প্রোপাইটারশিপ কোম্পানি, অথবা হতে পারে partnership company. Proprietorship company, partnership company, limited company এগুলো আবার কি, এগুলো সম্পর্কে বিস্তারিত আমার অন্য ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত জেনে নেবেন। তো যাই হোক, এই তিনটার মধ্যে যে কোনো একটা কোম্পানি আপনারা খুলে নেবেন। কোম্পানি খোলার ধাপটা হচ্ছে, আপনি যদি প্রোপাইটারশিপ কোম্পানি খুলতে চান তাহলে আপনার ইউনিয়ন পরিষদ থেকে অথবা পৌরসভা এলাকার যদি বাসিন্দা হয়ে থাকেন আপনি পৌরসভা থেকে, অথবা যদি আপনি সিটি কর্পোরেশনের বাসিন্দা হয়ে থাকেন তাহলে সিটি কর্পোরেশন থেকে একটি ট্রেড লাইসেন্স আপনাকে সংগ্রহ করতে হবে। সে ট্রেড লাইসেন্সে ব্যবসার ধরন থাকতে হবে প্রথম শ্রেণীর ঠিকাদারি ও সরবরাহকারী। তাহলে আপনি বিল্ডিং কনস্ট্রাকশন, রাস্তাঘাটের কাজও করতে পারবেন এবং যে কোনো ধরনের পণ্য সরবরাহ করতে পারবেন। ট্রেড লাইসেন্স সংগ্রহ করার পরে আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে এবং আপনার ব্যক্তিগত টিন সার্টিফিকেট থাকতে হবে, tax identification number. T I N certificate কি সেটা যদি আপনি না বুঝে থাকেন তাহলে সেই রিলেটেড ভিডিও তৈরি করা আছে, আপনারা সেটা একটু দেখে নেবেন। তো আপনার টিন সার্টিফিকেট থাকতে হবে, তারপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে, তারপর হচ্ছে value added tax, that's mean B I N, business identification number, একটা বিন তৈরি করতে হবে। বিন তৈরি করার পরে আপনাকে egp পোর্টাল, egp পোর্টালে নিবন্ধন করতে হবে। egp পোর্টালে নিবন্ধন করার পরে সেখানে আপনি দেখতে পাবেন যে কি কি tender বাংলাদেশ গভর্নমেন্টের বিভিন্ন প্রতিষ্ঠান ছাড়ছে। যেমন ওখানে egp পোর্টালে আপনি দেখতে পাবেন অনেকগুলো টেন্ডারিং মেথড, তার মধ্যে জনপ্রিয় দুটো টেন্ডারিং মেথড হচ্ছে এলটিএম এবং ওটিএম। তো সেই অনুযায়ী যেই মানে ডিপার্টমেন্টে আপনি কাজ করতে ইচ্ছুক সেই ডিপার্টমেন্টে আলাদা করে আপনাকে তালিকাভুক্ত হতে হবে। যেমন সেখানে আপনি LGED, PWD, শিক্ষা, বিভিন্ন দপ্তর, পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের tender দেখতে পাবেন। এখন আপনার যদি ইচ্ছা হয়ে থাকে যে আপনি সকল ডিপার্টমেন্টে তালিকাভুক্ত হয়ে কাজ করবেন, সেটা আপনি করতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে না, আমি সকল ডিপার্টমেন্টে কাজ করবো না, আমি নির্দিষ্ট কিছু ডিপার্টমেন্টে কাজ করব, যেমন গণপূর্ত ডিপার্টমেন্ট, তারপরে হচ্ছে LGED ডিপার্টমেন্ট, তারপরে হচ্ছে শিক্ষা বা ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট, যেটাকে আমরা এডুকেশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বলি, তারপরে হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, হ্যাঁ, তারপরে RHD, রোডস অ্যান্ড হাইওয়ে ইত্যাদি।
তো যে সকল ডিপার্টমেন্টে আপনি তালিকাভুক্ত হতে ইচ্ছুক সেই সকল ডিপার্টমেন্টে আপনি তালিকাভুক্ত হয়ে নেবেন। তালিকাভুক্ত হওয়ার পরে তারপরে আপনি এলটিএম টেন্ডারগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। এখন প্রশ্ন হলো যে ভাইয়া, যদি আমি একটা কাজ পাই, সাপোজ আমি একটা রাস্তার কাজ পেলাম বা একটা বিল্ডিং এর কাজ পেলাম, তাহলে এই কাজটা করার জন্য আমাকে কত টাকা লাগবে? এখন কত টাকা লাগবে সেটা ডিপেন্ড করবে আপনি কত টাকার কাজ পেলেন সেটার উপরে। যেমন সাপোজ আপনি যদি একটা এক কোটি টাকার কাজ পান, তো এক কোটি টাকার কাজ করতে আপনাকে ওখানে পারফরমেন্স সিকিউরিটি দিতে হবে টেন পার্সেন্ট জামানত। তো টেন পার্সেন্ট জামানতটা এখন আপনি কি ক্যাশ টাকায় দিবেন নাকি আপনি ব্যাংক ঋণের মাধ্যমে দিবেন, সেটার উপর ডিপেন্ড করবে যে আপনার ক্যাশ বেশি লাগবে না কম লাগবে। যদি আপনি ব্যাংক ঋণের মাধ্যমে দেন তাহলে আপনার ক্যাশটা থেকে যাচ্ছে, সেটা দিয়ে আপনি বাড়তি কাজ করতে পারতেছেন। আবার যদি সেখান থেকে আপনি কি টেন পার্সেন্ট এক কোটি টাকার মধ্যে দশ লাখ টাকা আপনার ক্যাশ দিয়ে পারফরমেন্স সিকিউরিটি দিতে হয়, তাহলে কিন্তু আপনার লিকুইডটা কমে আসতেছে এবং কাজ কাজটা করার জন্য টাকা বেশি লাগতেছে। আচ্ছা, যাই হোক, সেটা হলো আপনার বিষয়। দেন তারপর হচ্ছে অ্যাকচুয়াল কাজটা করতে কত টাকা লাগবে। অ্যাকচুয়াল কাজটা করতে গেলে অলমোস্ট তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আপনার ক্যাশ থাকতে হবে একটা এক কোটি টাকার কাজ যদি আপনি তুলতে চান। কারণ আপনি যদি পার্ট বিল করেও কাজটা করেন তারপরেও আপনাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা থাকতে হবে। আর টেন্ডারিং করার জন্য আপনার মোটামুটি ভালো লিকুইড থাকতে হবে, কারণ আপনার এইরকম চিন্তা করা যাবে না যে একটা কাজ সাবমিট করে আপনি একটা tender পেয়ে যাবেন অথবা দশটা tender সাবমিট করে আপনি একটা tender পেয়ে যাবেন। এমন হতে পারে যে দশটা tender করে আপনি পাঁচটা tender পেয়ে গেছেন, আবার এমনও হতে পারে যে আপনি পঞ্চাশটা টেন্ডারে অংশগ্রহণ করে একটি কাজও পাননি। সো সেক্ষেত্রে নিরাশ না হয়ে আপনাকে আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। যদি আপনি কাজ পান এবং কাজটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করেন তাহলে ঠিকাদারি ব্যবসা একটা লাভজনক ব্যবসা। আশা করি আপনি এই ব্যবসাতে বা এই জগতে সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ। তো আমি যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, এই ঠিকাদারির যে বিষয়টা, এগুলো অনেক বড় একটা বিষয়। একটা ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা আসলে সম্পূর্ণ করা সম্ভব নয়। ক্ষুদ্র ক্ষুদ্র করে আমার বিভিন্ন ভিডিও তৈরি করা আছে, আপনারা সেগুলো সাহায্য নিতে পারেন। আর একটা কোম্পানি ফরমেশন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আপনি টেন্ডারে কিভাবে অংশগ্রহণ করবেন এবং tender কিভাবে পাবেন, কোন প্রক্রিয়াতে tender করলে tender সহজে পাওয়া যায়, সেই প্রক্রিয়াগুলো আমাদের অফিসে ট্রেনিং করানো হয়। আপনারা চাইলে আমাদের অফিসে এসে ফিজিক্যালি ট্রেনিং করে যেতে পারেন, অথবা বিভিন্ন লাইসেন্সের প্রয়োজনে, যেমন আপনি শিক্ষা ডিপার্টমেন্টে তালিকাভুক্ত হতে চান, পিডব্লিউডি তালিকাভুক্ত হতে চান, অথবা বিদ্যুতের লাইসেন্স প্রয়োজন, অথবা LGED সহ পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন থেকে শুরু করে যতগুলো প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, অলমোস্ট সবগুলোতেই আমরা তালিকাভুক্তির ক্ষেত্রে সহযোগিতা করে থাকি। আপনি যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনি তালিকাভুক্ত হতে পারবেন, অথবা আপনি নিজেও চেষ্টা করলে অধিদপ্তরগুলোতে গিয়ে আপনার প্রতিষ্ঠান তালিকাভুক্ত করে টেন্ডারিং কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।